গোলা ভাজছি, আজকে রুটি করতে ভালো লাগছে না, পরোটা তো ভালো লাগছে না, তো ভাবলাম একটু গোলা রুটি করে দিই। ছেলে যাবে, ছেলে যে ঘন্টা বাজ ঘন্টা শব্দ পাচ্ছ, গোপালকে জাগায় সেবা দিচ্ছে। আর আমি এই যে নাস্তা করছি, ডিম সিদ্ধ করে দিতেছি, ওই ডিমটা নিয়ে যাবে আর পরোটা দিয়ে চা খেয়ে যাবে। সকাল এত সকালে তো ভাত খেতে চায় না, যখন ছটা বেজে গেছে। এই যে পায়েস, পায়েস আছে, এটা তুলসী পাতা, পূজার যেহেতু তুলসী পাতা আছে, পায়েস আছে, যে সুজি আর এই যে হলো ইয়ে করলাম গোলা রুটি। এই দিয়ে সকালে নাস্তা হতে সবার হয়ে যাবে। ছেলে খাওয়া হয়ে গেছে, আর ছেলেকে যে ডিমটা দিয়ে দেবো হটপটে, ছোট্ট হটপট আছে, লবণ দিয়ে রাখছি, ডিমটা নিয়ে যাবে। ওয়েদার আজকে খুবই ভালো। ছেলের ব্যাগ গোছানো হয়ে গেল, সাতটা বাজে, রওনা হবে এখন। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে মঙ্গলবার, মঙ্গলবার তাই না? আচ্ছা মঙ্গলবার, হ্যাঁ সোমবার না, ও সরি সোমবার, হ্যাঁ কালকে রবিবার গেছে তাই না?
সোমবার,
আজকে সোমবার, সোমবার দিনটা শুরু করে দিলাম সুন্দরভাবে। এই যে চিড়া নিয়ে আসছি, চিড়া আর একটু চা খাবো, একটু খিদা লেগে গেল সকাল থেকে কাজ করতে করতে। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। চলে এলাম ছাদে, কটা ফুল তুলে নিয়ে যাব। ফুল অনেকগুলো ফুলই ফুটছে, আর দারুণ ওয়েদার, সূর্য মামা একদম ঝকঝক করছে। আর আমি তো এই ওয়েদার ছাড়বো না, আমি তো সুন্দর করে যেগুলো কাপড় চোপড় ছিল সমস্ত কেচে দিলাম। ওই যে ছেলের জামা কাপড় গেছিলো মামার বাড়িতে, ওগুলো সব নিয়ে গেছিলো, ওগুলো তো ভালো করে ওগুলো রেখে দিয়েছিলাম, কারণ এগুলো একদমই হচ্ছে ময়লা কম, শুধু একটু যেটা জলে ভিজে ডিটা কী বলে সার্ফ এক্সেলে পাঁচ মিনিট ভিজা রাখছিলাম, ভিজায়ে সমস্ত কিছু ধুয়ে দিলাম, সব ভালো প্যান্ট গেঞ্জি জামা সমস্ত কিছু। দারুণ রোদ আছে, একদম ঝকঝকে রোদ, শুকায় যাবে। আগে হচ্ছে ওরা সব চলে গেছে স্কুলে, কাপড় চোপড়গুলো আগে আমি সব ধুয়ে দিলাম, কাপড় চোপড়গুলো সব ধুয়ে দিব, দিয়ে দিয়ে এখন চলে যাব ঘরের বাদ বাকি কাজ সারতে, তাহলে কাপড়গুলো এদিকে শুকায় যাবে তাই না বলো? তো চলো এখনকার মতো যাই। এসে এক গ্লাস জল খেয়ে ঘরটা ওগুলো গুছে নিলাম। বাপরে বাপ, যে রোদ আজকে পড়ছে, তাও ভালো, রোদই ভালো, এত বৃষ্টি ভালো লাগে না তাই না? রোদে কাপড় চোপড়গুলো শুকায়, ঘরে ফ্রেশ লাগে। এই ঘরটাও গুছে নিলাম, সবগুলো ঘর সমানভাবে গুছাই ফেললাম। এখন ঝাড় দিয়ে সুন্দর করে মুছে নেব। আর একবার ছাদে আসলাম, এই যে কাল মনসা পূজা করছিলাম, মনসা পূজার দুধ কলাগুলা এগুলা গাছের গোড়ায় দিয়ে দেবো।
এগুলো আমাদের এখানে তো পুকুর নাই, এই গাছের গোড়ায় দিই। আর তালে তালের আঠিগুলো এখানে রাখছি। গোছানো গোছানো কমপ্লিট, ফ্যান চলছে, আমি ঘর মুছছি। সবার মোছা হয়ে গেছে, এখন বাইরেটা মুছবো। আমি বাইরেটা মুছি তো এই জন্য মধ্যে আমার মপটা ময়লা হয়ে গেছে। কি সুন্দর সাদা ছিল, বাইরে মুছতে আসে, মুছতে বাইরে অনেক ময়লা তো, বাইরে মুছতে এসে কালো হয়ে গেছে। চলো মুছে টুছে জলটা ফেলে দেবো। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। স্নান পূজা সেরে আসলাম, এসে রান্নাঘরে চলে আসছে। এই যে ইলিশ মাছ কটা ছিল ফ্রিজে, সেটা ভাজছি। আর এই যে হলুদ লবণ দিয়ে আলু আর পটল দিয়ে করবো ইলিশ মাছের একটু ঝোল করবো আমাদের জন্যে। আর এই যে ভাত চাপাইছি, ভাত ফুটছে। আর ছেলে মেয়েদের জন্য দেখি আর কি করা যায়, ওরা তো খায় না ইলিশ মাছ। একটু মুরগির মাংস ছিল, সেদিন মোরগ পোলাও করছিলাম, আর হচ্ছে একটু ছিল, তো ভাবলাম যে ছেলেদেরকে আলু, ছেলে মেয়েকে আলু দিয়ে একটু ঝোল করে দিই, ওরা যেহেতু ইলিশ মাছ খায় না, এটা খেতে পারবে। তো কষাচ্ছি, কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। হ্যাঁ দেখো বন্ধুরা, রান্নাবাড়ি আমার শেষ, চলে আসছি টেবিলে ভাত বেড়ে নিয়ে ছেলের জন্যে। ছেলের হচ্ছে স্কুল থেকে আসে, ও একটু গা ধুলো, গরম পড়ছে তো ভালোই, চান করে গেছিলো, আবার এসে গা ধুয়ে একটু ঘুমায় নিল। ততক্ষণ আমার রান্না হয়ে গেছে। দেখো লাল লাল চিকেন, ছোটো ছোটো পিস করে করছি তো অনেকগুলো হয়েছে, সবারই এক পিস করে হয়ে যাবে। তো ছেলে মেয়ের জন্যে একটু করলাম, আমরাও একটু খাবো মাংস। ইলিশ মাছ দুপুরে খেলাম, আর রাত্রে ধরো একটুখানি খাওয়া দাওয়া। রাতে তো রুটি খায় বাবা, আমিও একটু খাবো রুটি ওর সাথে। আর এই দেখো মাছ করছি, কয়েক পিস মাছ আমার আর ওর বাবার জন্যে। ছেলে মেয়েদের বলবো যদি খায় খাবে, খাইতে খেতে চায় না গো, খুবই খারাপ লাগে। ইলিশ মাছটা জাতীয় মাছ আমাদের, অথচ খেতে চায় না, ভালো পছন্দ করে না। আগে খেত, ছোটোবেলায় খেত, এখন বড় হওয়ার পর থেকে জানি না কোনো গন্ধ হয়তো লাগছে, তারপর থেকে খায় না। যাই হোক কী করা। এই যে ইলিশ মাছ করছি, আর এই যে মাংস, এই আর এই যে ভাত, এই ছিল আজকে আমাদের দুপুরে মেনু। আর কিছু করিনি কারণ সময় পাইনি, আজ অনেক কাপড় কাচলাম তো, যার জন্যে একটু দেরি হয়ে গেল। কাপড় কাচে কাজ করে চান টান করে আসতে আসতে বেলা শেষ হয়ে যায়। তো আমি খাবো একটু পরে, আমি হচ্ছে একটু বাতাসে বসি, বসে সবার ভিডিও টিডিও একটুখানি দেখি যে সময় পাচ্ছি, কারণ বড়মশাই চারটার সময় আসবে মেয়েকে নিয়ে, তো একসাথেই সবাই খাবো নি। মেয়েও হচ্ছে টিফিনে হালকা নিয়ে গেছে, বলছে মা বাসায় এসে খাবো, এই জন্য। তো চলো বন্ধুরা, আজকে মতো ভিডিও শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream.